আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে খুব সুন্দর একটি ভিডিও উপহার দিচ্ছি। দেখুন আপনারা ভিডিওটি না টেনে। আমাদের বাড়ির পাশেই টঙ্গীবাড়ী উপজেলার ভিতরে খুব চমৎকার একটি নার্সারি দেখতেই পাচ্ছেন। বিদেশি আমগুলো গাছে থোকায় থোকায় ঝুলে আছে। এই আমগুলো কিন্তু অনেক দাম। এই দাদা নাতির নার্সারিতে এই আমগুলো ধরে আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের পছন্দ মতো আমের চারা কিনে নিতে পারেন। মাশাআল্লাহ, চমৎকার আমগুলো। এই রঙিন আমগুলো আমি অনেক ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি। এই আমগুলো কিন্তু অনেক দামি আম। অনেকে বলে এই আম ক্যান্সার প্রতিরোধ করে। এই আমগুলো কিন্তু খুবই ভালো। আর আমগুলো আমি জানতাম না যে এখানে এত সুন্দর সুন্দর আম হয়েছে। আমি এখানে আমার এক বড় ভাই সোহেল ভাইকে বেতকা বাজারে দিতে আসছিলাম। আসার পরে দেখি খুব সুন্দর সুন্দর আম ঝুলে আছে। আমি তো ভিডিও করি, তো আমি প্রতিদিন ভিডিও করি, কিন্তু আমার আমটি দেখা আর লোভ সামলাইতে পারলাম না। টাকা থাকলে আমি কিনে নিয়ে আসতাম। এই আম গাছগুলো কিন্তু খুবই দামি আম গাছ। আপনারা এখানে আসবেন যাদের টাকা পয়সা আছে, আর যারা ভিডিও বানাইবেন তারাও আসতে পারেন। খুব সুন্দর। এই যে বেতকা চৌরাস্তা থেকে একটু দক্ষিণ দক্ষিণ পাশে, আর টঙ্গীবাড়ি থেকে যাওয়ার সময় উত্তর পাশে। চমৎকার কিন্তু মনে করে এই আমগুলো দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ। এই আমগুলো দেখতে যত সুন্দর, এই আমগুলো বিদেশি আম। এই আমগুলো আমাদের এখন বর্তমানে নার্সারিতে পাওয়া যাইতেছে।